এই যে অনেকে আমাকে প্রশ্ন করে আমি টাকা কই পাই, দেখেন এখানেও কিন্তু আমাকে অনেক হিউজ পেমেন্ট করা হয়েছে।
সেটা হলো আপু,
তো টাকা কই পাই দেখেন, এটা দিয়ে কি আমি ভালো শার্ট কিনতে পারতাম না? পারি না।
আপু আপনার ব্যাকগ্রাউন্ড রাজনৈতিক,
এখানে আমাকে প্রায় নিয়ার অ্যাবাউট 4 লাখের কাছাকাছি পেমেন্ট
আপু, আপনি কি
রাজনৈতিক
আমি এই যে 4টা সিনেমা আমি সাইনিং করেছি, আমি কিন্তু প্রতিটা সিনেমাতে 5 লাখ করে টাকা নিয়েছি এবং ডাউন পেমেন্ট আমি করে নিয়েছি কিন্তু। এবং আমাকে এই যে এখন যে সিনেমার অফার করছে, আমি বলছি আমি 10 লাখ টাকা নিচে কোনো সিনেমা করবো না। তো আমি যদি মনে করেন এরকম 5টা সিনেমাও সাইনিং করি, কত টাকা হয় যদি করি আমি 50 লাখ, তো আমি কি নিজে ইনকাম করি না?
আপু, আপনি একটা কথা বললেন যে মিষ্টি আপু,
সাধারণত একবারই করে ইন্টারভিউ দেই, পরে
আপু আপনি বললেন যে মেডিকেলে আপনি যে বিষয়টা ফেস করছেন, আপনি একটা কষ্ট পেয়েছেন, আসলে মিডিয়ায় আসার পরে এরকম বিষয়টা আপনি ফেস করছেন কিনা আসলে?
বুঝি না মিডিয়াতে?
এই লাস্ট কোশ্চেন করেন।
মিডিয়াতে মিডিয়াতে মানে মেডিকেলের
সেই তিক্ত অভিজ্ঞতা আসলে মিডিয়াতে আসার পরে।
না, মিডিয়াতে তো ছিল, মিডিয়াতে আসলে এরকম ডিরেক্ট অফার কখনো ওইভাবে পাইনি, কিন্তু কিছু নায়িকারা প্রডিউসারদের ইনফ্লুয়েন্স করে করে তারা কাজ নেওয়ার জন্য আমার পিছে লেগেছিল ডে ওয়ান থেকে, এখনো আছে 2 থেকে 3 জন, নট সবাই। কিন্তু আমি কিন্তু কারোর পিছনে লেগে নেই, তাদেরকে কিন্তু আমি এখনো অনেক ভালোবাসি, রেসপেক্ট করি, বাট তারা এখনো পিছে লেগে আছে, একজনকে দিয়ে একজনকে দিয়ে লেগে আছে, খুবই দুঃখজনক ব্যাপার।
আপু আর একটা প্রশ্ন করতে চাই।
আর আরেকটা কথা বলি ভাই, আপনাকে যেটা বলছে আপনি কিন্তু মাইন্ড করেন না, আমি কিন্তু রাগ হয়ে কিছু বলিনি।
না না না, আমি কিন্তু নেগেটিভ ভাবে কিছু বলতে চাই না।
কারণ দেখেন কিছু কিছু ক্যাপশন এখানে দেয় যেটা আমাকে আপনারা বিপদে কেন ফেলবেন, তাই না?
আপু বলেছেন না, আচ্ছা আপু ওইটা আপু আমি একটা কোশ্চেন করি, ভালো, মানে বলেছেন নায়িকাদের দ্বারা হ্যারাসমেন্ট হয়েছে, নায়ক দ্বারা কি হয়েছেন কিনা?
এটা তো একটা নর্মাল ব্যাপার।
কারণ বাংলাদেশে কিন্তু
না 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 না, কোনো নায়ক দিয়ে আমি হ্যারাসমেন্ট করি, সব নায়কই আমার ফ্রেন্ড।
নায়িকা চয়েস করে এখন নায়করা, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
অনেক আগে থেকেই নায়করা করতো, বাট আমাকে তো কোনো নায়ক চয়েস করেনি এই পর্যন্ত।
হ্যাঁ, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আমি দেখা যায় নায়ক বলতাম এই নায়ক হবে।
শেষ প্রশ্ন, শেষ, একটা এই শেষ,
একটা প্রশ্ন আপু, আপু
লাস্ট প্রশ্ন, লাস্ট লাস্ট।
শেষ। এক প্রশ্ন কতক্ষণ? আধা ঘন্টা হয় নাকি?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ ভাই, লাস্ট লাস্ট।
ভাই একটু একটু আচ্ছা, লাস্ট
আপু আপু
শেষ করেন। হ্যাঁ না, ওনারা তারা আসবে।
আপনার সামনে আপু, আপনার সামনে দুটো বিগ বাজেটের মুভি আসবে আমরা যেটা জানি, তো শাকিব খানের সাথে আপনার কোনো ছবি আসবে কিনা?
আপনি দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, শাকিব খানের সাথে তো একটা ছবি আসবে, সেটা বলা যাবে না, আসবে
কি নাম?
এটা কি বিগ বাজেট বা?
অবশ্যই। আমার তো সব সিনেমাই এখন বিগ বাজেটেরই আমি করছি, একটাও আমি আর এই পর্যন্ত যেগুলো আমি করেছি কোনোটাই বিগ বাজেটের নিচে ছিল না। একটা ছিল শুধু ছিল করোনার ভিতরে করেছিলাম ফুলজান, আর একটা সিনেমাও ছিল না। সবগুলো কিন্তু জয়েন্ট ভেঞ্চারে ছিল। আমি সৌমের সাথে কাজ করেছি কলকাতার, আমি সূর্যের সাথে কাজ করেছি, আমি বাপ্পির সাথে কাজ করেছি, সাইমনের সাথে কাজ করেছি, আমি তো সব প্রমিনেন্ট আর্টিস্টের সঙ্গে কাজ করেছি। সো
আপু, আপনাকে নিয়ে একটা মন্তব্য আছে, সেটা হলো যে আপনাকে অনেকেই বলে যে অহংকারী, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে আপনি অনেক মানবিক, মানে এই ব্যাপারটা অডিয়েন্সরা অনেকেই মন্তব্য করে।
না, আমি কিন্তু কোনো অহংকারী না, আমি কিন্তু খুবই নর্মাল, কোনো অহংকার আমার ভিতরে এক চিলতে পরিমাণে নাই। আমার কথার অ্যাটিটিউডটা হয়তো বা মানুষের মনে হয় অহংকারী স্টাইলে বলছি, বাট আমি এইভাবেই কথা বলি, কারণ আমার কিছু রাগ থাকে তখন আমি স্ট্রেটভাবে বলে দিই, কিন্তু আমি কিন্তু মোটেও অহংকারী না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই শেষ।
আমি দেখেন করোনার মধ্যে কোনো মানুষ মাস্ক নিয়ে তখন বের হতো না, আমি কিন্তু ডে ওয়ানে যখন কেউ বের হয় না রাস্তায় আমি মানুষকে সেবা করেছি, শিল্পী সমিতিতে আমি সেবা করেছি, এভরি ওয়ানকে আমি করেছি, এবং ইনস্ট্যান্ট এভরিডে এভরি মান্থ আমি মানুষকে সেবা করি, কুকুর পশু পাখি প্রাণী আমি সবাইকে কিন্তু সেবা করি, আমি প্রতিটা মানুষকে ভালোবাসার চেষ্টা করি, আমি মোটেও অহংকারী না। এটা মানুষ মনে করে তার পার্সোনাল পারসেপশন, বাট আমি খুবই নরম একটা মনের মানুষ, আমি খুবই ইমোশনাল হয়ে যাই, কিন্তু আমি মানে মানুষের সামনে এক্সপোজ করি না। বাট আমি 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 তো মানুষ, আমি অবশ্যই ইমোশনাল হব, আমার কষ্ট আছে, দুঃখ আছে। আর আমি মোটেও অহংকারী না, আমি মোটেও ভাব নিয়ে চলি না। Thank you.
ঠিক আছে, thank you, thank you.